নতুন আলুর এই আলুর দম একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে আর গন্ধেই মন ভরে যাবে। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদেরকে দেখাবো ভীষণ সহজ এবং খুব সুন্দর একটি রেসিপি, নতুন আলু দিয়ে আলুর দম রেসিপি, যা গরম ভাত বা লুচির সঙ্গে একদম পারফেক্ট। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। শীত পড়তে না পড়তেই কিন্তু আমরা বাঙালিরা বাজার থেকে কড়াইশুঁটি এবং নতুন আলু কিনে আনি আর উদগ্রীব হয়ে থাকি যে বাড়িতে কখন কড়াইশুঁটির কচুরি এবং নতুন আলু দিয়ে আলুর দম বানানো হবে, তাই না? আর নিরামিষ হিসেবে এই রেসিপিটা খেতেও কিন্তু লাগে দুর্দান্ত। তাই আমিও আজ বাজার থেকে কড়াইশুঁটি এবং নতুন আলু কিনে আনলাম। নতুন আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন এবং হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। গ্রেভির জন্য একটা বাটিতে এক চামচ পোস্ত এবং চার মগজ গরম জল দিয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখ। একটা টমেটো স্মুথ পেস্ট বানিয়ে নেব। সামান্য জল দিয়ে আদা কাঁচা লঙ্কার আর একটা পেস্ট বানিয়ে নেব। পনেরো মিনিট পর চার মগজ এবং পোস্তর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দশ মিনিট পর আলুগুলো সেদ্ধ হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে নেব। এবার কড়াইতে চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে সেদ্ধ আলুগুলো ছেড়ে দেব এবং আলুগুলোকে হালকা ভেজে নেব। যেই আলুগুলো হালকা গোল্ডেন ব্রাউন হওয়া শুরু করবে সঙ্গে সঙ্গে আলুগুলোকে আমরা তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর এই একই তেলে আমি ফোড়ন দেব এক চামচ জিরে, দুটো তেজপাতা দিয়ে এক থেকে দেড় মিনিট কম আঁচে নেড়ে চেড়ে নেওয়ার পর ওর মধ্যে দেব চার ভাগের এক চামচ হিং দিয়ে কম আঁচে পুরোটা আমি নাড়তে শুরু করব যতক্ষণ না কাঁচা গন্ধটা দূর হয়ে যাচ্ছে। তারপর দেবো আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে কম আঁচে দু থেকে তিন মিনিটের জন্য এটা নেড়ে ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না এর মধ্যে থেকেও কাঁচা গন্ধটা দূর হয়ে যাচ্ছে। এরপর দিয়ে দেবো কিছু মশলা, যেরকম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো। পরিমাপটা তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। এবার এক থেকে দেড় মিনিটের জন্য এটাকে কম আঁচে নেড়ে চেড়ে নিয়ে নেবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা বেরিয়ে আসছে। তারপর টমেটো বাটা যেটা দিয়ে করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো এবং নাড়তে শুরু করে দেবো। এক থেকে দেড় মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর কম আঁচে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দেবো। তারপর ঢাকনাটা খুলে টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো এক চামচ চিনি। তারপরে ভালো মতো নাড়তে শুরু করে দেবো। চিনি দিলে কালারটাও খুব সুন্দর আসে। তারপর দিয়ে দেবো যেটা আমি করে রেখেছিলাম পোস্ত এবং চারমগজ বাটা দিয়ে কম আঁচে নাড়তে শুরু করে দেবো। এই সময় যদি আঁচটা মিডিয়াম রাখো তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখবে পোস্ত এবং চারমগজ বাটা যেটা দিলাম তার থেকে তেল ছাড়া আরম্ভ করে দেবে। তারপরে দিয়ে দেবো হাফ কাপ গরম জল। ছাড়িয়ে রাখা দশ বারোটা কড়াইশুঁটি আমি এর মধ্যে দিয়ে দেবো। জলটা এই কারণেই দিলাম যাতে কড়াইশুঁটিটা সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে তিন চার মিনিটের জন্য হতে দেবো। ঢাকনা খুললেই তোমরা দেখবে যে তেল ছাড়া আরম্ভ করে দিয়েছে। ঠিক এই স্টেজে আমাদের ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে এবং কম আঁচে নাড়তে শুরু করে দিতে হবে। আলুর দম কিন্তু নাইনটি পার্সেন্ট রেডি হয়ে গেছে। তিন থেকে চার মিনিট কম আঁচে নেড়ে নেওয়ার পরই আলুর দম আমাদের পারফেক্ট পুরো রেডি হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কালারটা যতটা সুন্দর হয়েছে নতুন আলুর দমের, খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। নতুন আলুর দম কিন্তু অসম্পূর্ণ হয় কড়াইশুঁটির কচুরি ছাড়া, তাই কয়েকটা কড়াইশুঁটির কচুরি আমি এখানে ভেজে নিলাম পরিবেশনের জন্য।
আমাদের কড়াইশুটির কচুরি এবং নতুন আলুর দম রেডি পরিবেশনের জন্য। শীতের মরশুমে রাতে ডিনার হিসেবে যদি এই খাবারটা পাওয়া যায়, এটা কিন্তু মাছ মাংসকেও হার মানিয়ে দেবে, এটুকু গ্যারেন্টি দিলাম। তোমরা কিন্তু অতি অবশ্যই একবার ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হলো এই রেসিপিটা। দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে নতুন আলু দিয়ে আলুর দম। এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই শীত থাকাকালীন অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো ডিনার হিসেবে, আর আমাকে কমেন্টে জানিও কিরকম হয়েছে তোমাদের নতুন আলু দিয়ে আলুর দম রেসিপি। দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।